2024 সালের BERHAMPORE লোকসভা কেন্দ্রের তারকা প্রার্থী ইউসুফ পাঠান ভোট প্রচারের জন্য হরিদাস মাটির বোরগাছি ময়দানে আসেন। এ সময় তিনি স্থানীয় নেতাকর্মী ও কর্মী সমর্থকদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং দোল উৎসবের শুভেচ্ছা বিনিময় করেন।
পূর্ব সরকার ডেভিড দা, সঙ্গে হাসানুজ্জামান শেখ, সঙ্গে আমাদের আইজুদ্দিন মণ্ডল এবং সঙ্গে রুবিয়া সুলতানা।
যাতে দিল্লির দরবারে বিজেপি নামক ওই চক্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি, এই আহ্বান।
জেলার চেয়ারম্যান আমাদের অত্যন্ত
জানাই যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যিনি আমাদের ইউসুফ ভাইকে আমাদেরকে প্রার্থী করেছেন এখানে, তো আমরা সাংসদের অধীর চৌধুরী, তিনি কখনো বলছেন যে আমার বিরুদ্ধে দুটো বিজেপির ক্যান্ডিডেট হয়েছে বেলডাঙ্গা বহরমপুর লোকসভায়, আবার কখনো বলছেন যে আমার বিরুদ্ধে চক্রান্ত করে সংখ্যালঘু ক্যান্ডিডেট দেওয়া হলো। তা তিনি কোনটা ঠিক করবেন তিনি ভেবে পাচ্ছেন না। তা একটা জিনিস আপনাদেরকে জানা
আছে। তাই এখন আমাদের ওনার অনেকগুলো প্রোগ্রাম আছে, কর্মী সম্মেলন কি এবং কিভাবে আমাদের ভোট করা দরকার।
যে কর্মী সভায় উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় জেলা সভাপতি অপূর্বদা।
এই মুহূর্তে বহরমপুরে এসেছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার ইউসুফ পাঠান, BERHAMPORE লোকসভা কেন্দ্রের প্রার্থী। রয়েছি হরিদাসমাটি অঞ্চল তৃণমূল নেতৃত্বের সঙ্গে। কি জবাব দেবেন যে আজকের এবারে যে লোকসভা নির্বাচন ইউসুফ পাঠান দাঁড়িয়েছে, তিনি তো বহিরাগত।
নটে বহিরাগত, বহিরাগত বলতে গেলে তো তবে রাহুল গান্ধী বহিরাগত, বহিরাগত বলতে গেলে তো তবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বহিরাগত, কারণ ওনার বাড়ি গুজরাট, রাহুলের বাড়ি হচ্ছে আপনার ইয়েতে দিল্লি, তবে ও তো গিয়ে কর্ণাটকে দাঁড়াচ্ছে। এই তো বহিরাগত কোনো ব্যাপার নেই। অ্যাকচুয়ালি অধীর চৌধুরী মুখ শুকিয়ে এসছে। অধীর চৌধুরী বুঝতে পেরেছে ওনার জামানা জব্দ হয়ে যাবে। উনি বুঝতে পেরেছেন আমি পাঁচবারের এমপি, আমি আর জিততে পারবো না, যার ফলে উনি এখন মস্তিষ্ক ওনার বিভ্রান্ত হয়েছে, তার জন্য উনি বহিরাগত কথাটা বলছেন।
আজকে কত কর্মী নিয়ে আপনাদের সম্মেলন হলো?
আমাদের এখানে কর্মী ছিল আজকে 4000 কর্মী নিয়ে আমাদের কর্মী সভা হয়েছে। আমাদের নেতৃত্ব, আমাদের যে মাথার উপর আমাদের নেতা আছেন নাড়ুগোপাল মুখার্জি এবং আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার ছিলেন আমাদের বেলডাঙ্গার এমএলএ সাহেব হাসানুজ্জামান ছিলেন, আরও বহু নেতৃত্ব ছিলেন, তারা প্রত্যেকে এসেছিলেন। এবং আমাদের সবচেয়ে প্রিয় যে প্রার্থী, যে BERHAMPORE লোকসভা কেন্দ্রের প্রার্থী, সেই প্রার্থী আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন ইউসুফ পাঠান। তা তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার প্রতি মানুষের যে আস্থা, তাতে আজকে বুঝতে পারছি যে মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে, মানুষ ইউসুফ পাঠানের পাশে।
তিনি এসে কি
উনি বললেন যে আমাদের যে ডেভেলপমেন্টের কাজের কিছু বললেন। উনি বললেন যে প্রতিশ্রুতি বলতে উনি আমাদের যে স্টেডিয়ামটা আছে সেই স্টেডিয়ামে যে খেলার মাঠটা ওনার দেখে খুব পছন্দ হয়েছে। কালকে উনি র্যাম্প করেছেন আমাদের স্কোয়ারফিল্ড মাঠে, ওনারও খুব পছন্দ হয়েছে। উনি খেলার জগতের মানুষ, উনি আমাদের ইন্ডিয়া টিমের ক্রিকেটার, ভারতবর্ষের মানুষ প্রত্যেকে এক কথা ইউসুফ পাঠানকে চেনেন। তার জন্য উনি বলেছেন যে আমি খেলার জগতের লোক, আমি যেহেতু বহরমপুর লোকসভা কেন্দ্রটা আমাদের বরাবরই পিছিয়ে আছে, আমাদের পাঁচবারের এখানকার যে এমপি উনি সেরকমভাবে বহরমপুরের জন্য কিছু করেননি, উনি নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য উনি করেছেন, কিন্তু বহরমপুর লোকসভার জন্য উনি এমন কিছু আমাদের কিছু করেননি।
এবারে কি হরিদাস মাটি থেকে আপনারা লিড দিতে পারবেন?
100% শিওর, আমরা বরাবরই চাই যে এটা করে দেবো।
কংগ্রেস জিরো হবে।
কংগ্রেস 100% এখানে শুনবে।
অনেক ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বললাম হরিদাস মাটি তৃণমূল কংগ্রেস নেতৃত্বের সঙ্গে। দেখা যাবে, সময়ই বলবে এখান থেকে ইউসুফ পাঠান জয়ী হয় কিনা, শেষ হাসি কে হাসে। ধন্যবাদ।